মাছে ভাতে বাঙালি হলেও মাঝে মধ্যে মাছ খেতে একঘেয়ে লাগে, মানে একঘেয়ে মাছের রান্না ভালো লাগে না। আজকে একটু অন্যরকমভাবেই মাছটা রান্না করছি। তার জন্য প্রথমেই কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু মাছটা না ভেজেও রান্না করতে পারো। এবার মিক্সির জারে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 1 চামচ চারমগজ, 10-12টা কাজু, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে 10 মিনিট মতো জলে ভিজিয়ে জলটা ছেঁকে নিয়েছি। তারপরে মিক্সির জারে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 2 চামচ টক দই, তারপরে বেটে নিলাম। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কারি পাতা। কারি পাতা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটা ছোটো সাইজের ক্যাপসিকাম লম্বা করে কেটে রেখেছি, সেই ক্যাপসিকাম কুচিটা দিয়ে হালকা আছে 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। এবার এর উপর থেকে দিয়ে দিলাম 3-4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা যেন বেশি ভাজা না হয়, প্রায় 3 থেকে 4 মিনিট মতো একদম মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা খুব সুন্দর আসে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু পুড়ে গেলে রান্নার রঙটা একদমই ভালো আসবে না। এবার একটা টিফিন বক্স নিয়েছি, টিফিন বক্সের মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিয়ে দেবো হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। এই রান্নায় কিন্তু বেশি হলুদ গুঁড়ো দিলে রান্নার রঙটা ঠিক ভালো আসবে না। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পর যেই মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো এই মশলার সঙ্গে দিয়ে এপিট ওপিট করে ভালো করে মেখে নেব। আজকে রান্না করছি ভাপা মাছ। এটা রুই মাছ দিয়েও করতে পারো, আবার কাতলা মাছ দিয়েও করতে পারো। আমি কাঁচা মাছ দিয়ে করিনি, আমি একটু ভেজেই মাছটা রান্না করলাম, তাতে স্বাদটা কিন্তু ভালোই হয়। আর অনুষ্ঠান বাড়ির মতনই আজকে রান্নাটা করছি। খুব ভালোভাবে মশলার সঙ্গে এদিক ওদিক করে মাছটা মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সি জার ধোয়া জল হাফ কাপ মতো, হাফ কাপেরও কম দিয়ে দিলাম। তারপর যেই ক্যাপসিকাম, কারি পাতা, শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম আর তেলটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। কত সুন্দর তেলটার কালার এসছে। আর কাঁচা তেল কিন্তু দেব না, এমনিতে সাধারণত ভাপা মানেই কাঁচা সর্ষের তেল দেওয়া হয়। আজকে আমি কাঁচা সর্ষের তেল না দিয়ে মাছ ভাজার তেলটাই ওপর থেকে দিয়ে দিচ্ছি। তারপর টিফিন বক্সের ঢাকনাটা দিয়ে ঢেকে নেব। আর ক্যাপসিকাম, কারি পাতা, শুকনো লঙ্কাটা একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারে হাফ কাপ মতো জল দিয়ে দেবো, বেশি জল দেবো না। হাফ কাপ জল দিয়ে টিফিন বক্সটা দিয়ে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে একটা সিটি দিয়েই ভেপারে রেখে দেবো, যাতে প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে যায়। তারপর টিফিন বক্সটা বার করব। এবার সিটিটা দিয়ে দিলাম। এবার একটা সিটি পড়ার অপেক্ষা। সিটি পড়ে প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেছে।
এবার টিফিন বক্সটা বার করে নিলাম। তারপর টিফিন বক্সটা খুলে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর একটা কালার এসছে। আর মাছ তো আগে থেকেই ভাজা ছিল, তাই সিদ্ধও হয়ে গেছে। তাহলে তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মাছ।